তো হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। আর তো আজকে শনিবার, আমি বড় ঠাকুরের পুজো দেবো। তো আগে ঘরে পুজো দিয়ে নিচ্ছি। তো আজকে তোমাদেরকে এটা শেয়ার করছি। যে ঘরে পুজো দেওয়া হয়ে গেছে, মানে সব কিছু কমপ্লিট। উলুধ্বনিটা দিতে বাকি আছে। আর পুজো দিতে যাব মন্দিরে, এই যে তার জন্য এদিকে রেডি করে রেখেছি। তো মন্দিরে যেয়ে দেখা হচ্ছে, টাটা। হ্যালো গাইস, তো আমি মন্দিরে চলে এসেছি। এটা আমাদের খেদাই মা, এটা মা মনসা মন্দির। আর এই যে এইখানে বড় ঠাকুরের পুজো দেবো। কত লোক এসছে, তো কত লোক এসছে তোমাদেরকে দেখাচ্ছি, সেটা তোমরা দেখো। এখনও কিছু হয়নি, এখনও লোক আসবে। এই যে এটা আমাদের তুলসীতলা। এই গাছটা ভেঙে গেছিলো, এই কদিন বৃষ্টি হয়ে গাছটা উবড়ে গেছে। এই সাইডে একটা গাছ উবড়ে গেছে। আর সারা মন্দিরের লোক। আমি ভিতরে যে পরে দেখাচ্ছি। তো ফল প্রসাদ রাখার জায়গা পাচ্ছে না, এত লোক হয়েছে, আরো লোক হবে। দেখো এই যে এটা আমাদের কালী ঠাকুর।
ওই দেখো।
তো আমি দেখাবো কি করে, এত লোক, আমি ওই পাশে যেতে পারছি না। এটা আমাদের বাড়ির পাশেই মন্দির, ওইটা আমাদের মনসা মন্দির। এখানে পুজো দেবো আজকে, তো পরে দেখাচ্ছি। ও মা গো, এই যে আমার ঋষিকা, আমার ফুট্টু। এই যে দুব্বো নিয়ে বসে আছি, এবার অঞ্জলি দেবো। পাঁচালি পড়ছে, তারপরে অঞ্জলি দেবো। কত লোক মা গো।